নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের জিকে ক্লাসের আজকে সতেরো নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা প্রশ্নোত্তর সাথে এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাসটা করানো হয়। তো তোমাদের পরীক্ষার জন্য আদর্শ যদি ক্লাস একটা বলতে পারো জিকের, তাহলে আমাদের এই Exam Bangla পাবলিকেশনের জিকে ক্লাস তো অবশ্যই তোমাদের কাজে লাগবে পরীক্ষার হলে, কিন্তু তার প্রভাবটা তোমরা বুঝতে পারবে। ওকে, তো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করবো। তার আগে তোমাদের বলবো যারা অ্যান্সার পারবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে এই প্রশ্নের উত্তর হবে এই। অবশ্যই আস্তে আস্তে তোমরা দেখবে ক্লাসটা পজ করে করে, তাহলে কিন্তু বিষয়টা ভালো হবে। ওকে, আর দেখো এখানে বিভিন্ন বিষয় থেকে আমরা প্রশ্ন নিয়েছি, সেটটি তৈরি করেছি। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় আমাদের এই ক্লাসটি আমাদের ইউটিউব চ্যানেলে আসে। তো ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, ভারতের অর্থনীতি, রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। পাশাপাশি তোমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট যেটা গ্রাম উন্নয়ন অর্থাৎ রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ, গ্রামীণ জীবন, এই টপিক থেকেও কিন্তু প্রশ্ন নিয়ে তোমাদের কমপ্লিট এই সেটটা করানো হয় প্রত্যেক দিন। তো আশা করছি ক্লাসটা ভালো লাগবে। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, কোন মুঘল সম্রাট জিন্দা পীর বা জীবন্ত পীর নামে পরিচিত ছিলেন? তো প্রথমে আমরা ইতিহাসের প্রশ্নগুলো দেখছি। সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে Aurangzeb. Option D is the correct answer. Aurangzeb Zindapir বা জীবন্ত পীর নামে পরিচিত ছিলেন। ওকে, তো এরপরে আমাদের এখান থেকে এক্সপ্লেনেশন যে বললাম বিষয়টা, তোমাদের বিভিন্ন এক্সপ্লেনেশন ওয়ান লাইনার আকারে আমরা দেখে নেব ঔরঙ্গজেব সম্পর্কে। দেখো ষোলোশো উনষাট সালে ঔরঙ্গজেব আলমগীর উপাধি নিয়েছিলেন। তো ঔরঙ্গজেবকে আমরা জিন্দা পীর বা জীবন্ত পীর তো বলছি, পাশাপাশি আলমগীর উপাধিও তিনি নিয়েছিলেন ষোলোশো উনষাট সালে। তো এই পয়েন্টটাও তোমাদের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। নেক্সট দেখো, তিনি জিন্দাপীর নামে পরিচিত ছিলেন, যেটা প্রশ্নে বলা হলো। আচ্ছা, মুদ্রার উপর কলমা খোদাই নিষিদ্ধ করেছিলেন কে? এই ঔরঙ্গজেবই। আচ্ছা, তিনি ফতেয়া ই আলমগীরের প্রণেতা এবং ঔরঙ্গজেব লাল কেল্লাতে মতি মসজিদ নির্মাণ করেছিলেন। তোমাকে পরীক্ষায় প্রশ্ন করবে যে লাল কেল্লায় মতি মসজিদ কে নির্মাণ করেছিলেন বা কোন মুঘল সম্রাট তৈরি করেছিলেন, তো উত্তরটি হয়ে যাবে ঔরঙ্গজেব। আচ্ছা, ঐতিহাসিক যদুনাথ সরকার বলেছেন যে দাক্ষিণাত্য ক্ষতই ঔরঙ্গজেবকে ধ্বংস করেছে। খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি পিএসসির এক্সামে দেখা গিয়েছে ফুড এসআইতে। তো অবশ্যই তোমাদের এই পয়েন্টগুলো মাস্ট ইম্পর্টেন্ট। ওকে, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন কে? ঔরঙ্গজেব। তো হয়ে গেল। এরপরে ঔরঙ্গজেবের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়েছিল, ডাইরেক্ট প্রশ্ন হয়। এই প্রশ্নটাও বা এই পয়েন্টটাও তোমরা মনে রেখো, সতেরোশো সাত সালে। এবং জিজিয়া কর আর তীর্থ কর এই দুটি কর পুনরায় চালু করেছিলেন ষোলোশো উনআশি সালে ঔরঙ্গজেব দ্বারা। তো দেখো ঔরঙ্গজেব সম্পর্কে আমরা হেন কোনো তথ্য নেই যেগুলো পরীক্ষায় তোমাদের আসবে না বা আসবে, এরকম বিষয়গুলো নেই এখানে। সমস্ত বিষয় তোমাদের পরীক্ষার জন্য একদম টু the point দেওয়া হচ্ছে। চলো নেক্সট প্রশ্ন, চরক কোন রাজার দরবারে চিকিৎসক ছিলেন?
খুব ভালো কোশ্চেন, সঠিক উত্তরটা হয়ে যাবে Kanishka. Option C is the correct answer. এখানে দেখতে পাচ্ছ অ্যান্সার দেওয়া রয়েছে। বিভিন্ন রাজার সভাকবি নিয়ে তোমাদের অনেক সময় প্রশ্ন হয়, তা সেই লিস্ট আমি দিয়েছি এখানে দেখো। কনিষ্কের সভাকবি কারা ছিলেন? নাগার্জুন এবং অশ্বঘোষ। লক্ষণ সেনের সভাকবি ছিলেন কবি জয়দেব। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন কালিদাস। আলাউদ্দিন খলজি, আমির খসরু সভাকবি হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেছিলেন? তো দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাস থেকে প্রশ্ন, সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি গিয়াসউদ্দিন তুঘলক। তো দিল্লি সুলতানি সাম্রাজ্যে তোমাদের একটা প্রশ্ন আমি অনেকবার করিয়েছি যে দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে সব থেকে বেশি সময় ধরে শাসন করেছেন কোন বংশ? তো অবশ্যই এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কোন বংশ সব থেকে বেশি সময় শাসন করেছে এবং কোন বংশ সব থেকে কম সময় শাসন করেছে। নাও গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে আমরা একটু দেখে নেবো এখানে। দেখো, বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন গিয়াসউদ্দিন বলবন। তিনি চল্লিশ চক্রের ক্ষমতা খর্ব করেছিলেন। তিনি নিজের দেশে খবর রাখার জন্য গুপ্তচর বারিদ হিসাবে একজন ব্যক্তিকে নিয়োগ করতেন। তিনি শক্তিশালী সেনাবাহিনী দিওয়ান ই আর্জ গঠন করেন। তোমাকে প্রশ্ন করবে দিওয়ান ই আর্জ কোন সুলতান তৈরি করেন বা কোন সুলতান চালু করেন? তো গিয়াসউদ্দিন বলবন। তিনি পাইবস এবং সিজদা প্রবর্তন করেছিলেন। এই পাইবস এবং সিজদা শব্দের অর্থ কি তোমাদের বলতে হবে। তো পাইবস মানে দেখো আহ পদযুগল পদযুগল চুম্বন এবং সিজদা মানে মহারাজের সামনে নত জানু হওয়া। ওকে, নেক্সট প্রশ্ন, সিধু ও কানু কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের সাঁওতাল বিদ্রোহ। Option C is the correct answer. Sidhu এবং কানু সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত ব্যক্তি। নেক্সট প্রশ্ন আমরা এখানে দেখার আগে তোমাদের এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই, বিভিন্ন বিদ্রোহ এবং তার নেতাগণ। দেখো, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, এর সাথে যুক্ত নেতাগণ কে কে রয়েছিল এবং কত সালে হয়? সতেরোশো ষাট থেকে সতেরোশো আশি সালে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সংগঠিত হয়। ঢাকাতে শুরু হয়েছিল এই সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ। নেতা ছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ এবং চিরাগ আলী। চুয়ার বিদ্রোহ, এর নেতা কে কে ছিলেন? জগন্নাথ সিংহ, রানী শিরোমণি, দুর্জন সিং। রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে রংপুরে হয়, নেতা ছিলেন নুরুল উদ্দিন। তো প্রত্যেকটি তোমাদের যে সমস্ত বিদ্রোহগুলো হয়েছিল এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে এবং এগুলো খুব ইজি, বাট তোমাদের জাস্ট মনে রাখতে হবে এবং বারবার করতে হবে। তার জন্য তোমাদের প্রত্যেককে মানে প্রত্যেকদিন যে আমাদের ক্লাস হচ্ছে ডেলি ক্লাস, সেইগুলো নোট ডাউন করে রাখবে, বারবার রিভিশন করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোনটি কাবেরী নদীর উপনদী নয়? হেমাবতী, ভবানী, অমরাবতী, মঞ্জিরা।
তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option D Manjira is the correct answer. কারণ মঞ্জিরা কার উপনদী? মঞ্জিরা গোদাবরী নদীর উপনদী। আচ্ছা, কাবেরী নদী এখানে আমাদের যেহেতু এসছে, তো কাবেরী নদী সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য দেখে নেব একটু। দেখো, কাবেরী নদী এটি কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত। এর উৎপত্তিস্থল যদি আমরা দেখি ব্রহ্মগিরি পাহাড়ের তাল কাবেরীতে, পশ্চিমঘাট পর্বতমালায়, কর্ণাটক রাজ্যে। এটি গোদাবরী এবং কৃষ্ণার পরে দক্ষিণ ভারতের তৃতীয় বৃহত্তম নদী, যেটা বঙ্গোপসাগরে প্রবাহিত বা পতিত হয়েছে। এটি দক্ষিণ ভারতের গঙ্গা নামেও পরিচিত, দক্ষিণ ভারতের গঙ্গা। ওকে, তো এই পয়েন্টটা তোমাদের কনফিউজিং পয়েন্ট, তোমাদের বারবার বলি, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরীকে এবং দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। আচ্ছা, কাবেরী নদীর উপনদী কি কি রয়েছে? হেমাবতী, হারাঙ্গি, অমরাবতী, সিমসা কয়েকটি গুরুত্বপূর্ণ উপনদী। এছাড়াও ভবানী, অমরাবতী বললাম তোমাদের, তাই তো, ভবানীও হবে। নেক্সট দেখো, মঞ্জিরা নদী গোদাবরী নদীর উপনদী, আর গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়। পরবর্তী কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক সাক্ষরতার হার লক্ষ্য করা যায়? তো পশ্চিমবঙ্গের সর্বাধিক সাক্ষরতাযুক্ত যদি আমরা ডিস্ট্রিক্ট দেখি তাহলে সেটা পূর্ব মেদিনীপুর হয়ে যাবে। Option A is the correct answer. দু হাজার এগারো সেন্সাস থেকে বিভিন্ন প্রশ্ন হয় ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির, সেইগুলো একটু দেখে নাও প্রত্যেকে। দেখো, পশ্চিমবঙ্গের লিঙ্গ অনুপাত অ্যাকর্ডিং টু দু হাজার এগারো সেন্সাস নশো ছাপ্পান্ন জন। প্রত্যেকে কিন্তু নোট ডাউন করবে। ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? কমেন্ট করে জানাও একটু। আচ্ছা, নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কত? দু হাজার এগারো সালের ডেটা অনুযায়ী এক হাজার আঠাশ জন। আর সব থেকে বেশি যদি ভারতের সাপেক্ষে বলি বিহার এক হাজার উনত্রিশ জন, তাই তো? না এগারোশো দুজন, এটা আমার কনফিউজিং, অনেক জায়গায় এক হাজার উনত্রিশশো থাকে, অনেক জায়গায় এক হাজার এগারোশো দুই জনও থাকে। ওকে, নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শিক্ষার হার seventy six point two six percent. সব থেকে বেশি জনসংখ্যাযুক্ত জেলা উত্তর চব্বিশ পরগনা, ক্ষুদ্রতম জনসংখ্যার নিরিখে দক্ষিণ দিনাজপুর। লিঙ্গ অনুপাত সব থেকে বেশি দার্জিলিং জেলায় নশো একাত্তর এবং সব থেকে কম হচ্ছে কলকাতা জেলায় আটশো নিরানব্বই। পরবর্তী পয়েন্ট বলছে শিক্ষার হার সবচেয়ে বেশি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলাতে eighty seven point six six percent এবং শিক্ষার হার সব থেকে কম উত্তর দিনাজপুর জেলায় ষাট দশমিক এক তিন শতাংশ। মহিলা শিক্ষার হার সবচেয়ে বেশি কলকাতা জেলায় চুরাশি দশমিক নয় আট শতাংশ, সব থেকে বেশি উত্তর দিনাজপুর জেলায়, এই সব থেকে কম fifty three point one five percent. Okay, তো প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আমরা এখান থেকে দেখে নিলাম। যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে। ভারতের ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য কোনটি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশ রাজ্য ম্যাঙ্গানিজ প্রোডাকশনে সব থেকে টপ স্থানে রয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের আরাকু উপত্যকা হলো কোনটি? অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড়, বিহারীনাথ, শুশুনিয়া পাহাড়। তো তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়, যেরকম অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড় মানে বেসিক্যালি কোন জেলায় রয়েছে। তো এই অযোধ্যা এবং বাঘমুন্ডি প্রথম দুটো পাহাড়কে যদি আমরা দেখি, এই দুটো রয়েছে পুরুলিয়া জেলায়।
বিহারীনাথ পাহাড় রয়েছে কোথায়? বিহারীনাথ পাহাড় রয়েছে বাঁকুড়া জেলায়। পাশাপাশি শুশুনিয়া পাহাড় রয়েছে, তো এটাও কিন্তু বাঁকুড়া জেলায় অবস্থিত। তো এই দুটো বাঁকুড়াতে, এই দুটো পুরুলিয়াতে অবস্থিত, তাই তো? এখান থেকে আমাদের হয়ে গেল। আচ্ছা, এখানে সঠিক উত্তর যেটা হবে আমাদের পশ্চিমবঙ্গের আরাকু ভ্যালি, এটা বলা হয় বিহারীনাথ পাহাড়কে। Option C is the correct answer, very important. R Araku valley যদি ভারতের দেখি আমরা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। চলো নেক্সট আমরা এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই। এখানে দেখো অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড় পুরুলিয়ার প্রধান দুটি পাহাড়, বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলায়, শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায়, মামা ভাগ্নে ও মথুরখালী এই দুটো পাহাড়ও কিন্তু কোথায়? বীরভূম জেলায় রয়েছে। বীরভূম জেলায় বক্রেশ্বরে কি রয়েছে? উষ্ণ প্রস্রবণ। তো প্রত্যেকটি পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ এইখান থেকে দেখবে বিগত বছরে বিভিন্ন পরীক্ষাতে তোমাদের কোশ্চেন কিন্তু হয়েছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, কার দ্বারা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন? তো অ্যাডভোকেট জেনারেল যদি আমরা দেখি, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের রাজ্যপাল। Option A is the correct answer. রাজ্যপাল আর কাকে নিয়োগ করেন? হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন, শপথ বাক্য পাঠ করান, এবং মুখ্যমন্ত্রীকেও রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান। চলো নেক্সট কোয়েশ্চেন, কোন রেগুলেটিং অ্যাক্ট সেটেলমেন্ট অ্যাক্ট নামে পরিচিত? সঠিক উত্তরটা হয়ে যাবে সতেরোশো একাশি সালের সংশোধিত আইন সেটেলমেন্ট অ্যাক্ট নামে পরিচিত। যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে, ভারতের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর বিশিষ্ট? যেহেতু আমরা পঞ্চায়েতের পরীক্ষা দিচ্ছি, তো this question is very much important. সঠিক উত্তরটা হয়ে যাবে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা আমাদের ইন্ডিয়া অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে লক্ষ্য করা যায়। যদি প্রথম স্তর আমরা বলি, প্রথম স্তর যদি আমরা দেখি এখানে গ্রাম স্তরে গ্রাম পঞ্চায়েত, যদি প্রথম স্তর দেখি। দ্বিতীয় স্তরে কি রয়েছে? দ্বিতীয় স্তরে রয়েছে আহ পঞ্চায়েত সমিতি, যেটা ব্লক স্তরে রয়েছে। আর তৃতীয় স্তরে যেটা হয় জেলা পরিষদে, তাই তো? তৃতীয় স্তরে যেটা হয় জেলা পরিষদে, জেলা পরিষদ ডিস্ট্রিক্ট লেভেলে, জেলা লেভেলে। তো এই হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। চলো নেক্সট, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অর্থ বিলের সংজ্ঞা প্রদান করা হয়েছে? একশো পাঁচ নম্বর আর্টিকেল, একশো আট নম্বর আর্টিকেল, একশো দশ, একশো বারো। সো রাইট অ্যান্সার here হয়ে যাবে তোমাদের একশো দশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে সংবিধানে অর্থ বিলের কথা। অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ইকোনমিক্স থেকে কোয়েশ্চেন, ইন্ডিয়ান ইকোনমি থেকে। তো আমরা ইতিহাস, ভূগোল, আস্তে আস্তে আমরা পলিটি দেখলাম, এরপরে ইকোনমি দেখবো, এরপরে আমরা সায়েন্স, সমস্ত বিষয় থেকে প্রশ্ন আছে এবং রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেনও কিন্তু লাস্টের দিকে রয়েছে, চাপ নেওয়ার কোনো কারণ নেই। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে nineteen twenty one imperial bank গঠিত হয়।
একটু ব্যাংক ব্যবস্থার যে ইতিহাসটা একটু দেখে নাও প্রত্যেকে। দেখো, সতেরোশো সত্তর সালে ভারতের প্রথম ব্যাংক যেটা হচ্ছে হিন্দুস্তান ব্যাংক, সেই নামে কিন্তু ব্যাংক এস্টাবলিশড হয় বা সূত্রপাত হয়। পরবর্তী ক্ষেত্রে তিনটে ব্যাংক প্রতিষ্ঠিত হয়, যেটা হচ্ছে প্রেসিডেন্সি এবং ক্যালকাটা আর মাদ্রাস। এই তিনটে ব্যাংক তিনটে ডিফারেন্ট ইয়ারে এস্টাবলিশ হয় এবং এই তিনটে ব্যাংক একত্রে উনিশশো একুশ সালে ইম্পেরিয়াল ব্যাংক নামে প্রতিষ্ঠিত হয়, যেটা উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত ছিল। তাহলে স্যার পঞ্চান্ন সালের পর কি হলো? পঞ্চান্ন সালের পর এটা হয়ে গেল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এইভাবে তোমাদের ব্যাংক ব্যবস্থার ইতিহাসটা একটু এখানটা দেখে নিতে হবে। এই পয়েন্টগুলো তোমাদের বেসিক্যালি এখান থেকে কোয়েশ্চেন হয়। পরবর্তী প্রশ্ন, বর্তমানে রেপো রেটের হার কত? সঠিক উত্তরটা হয়ে যাবে রেপো রেট এই মুহূর্তে ইন্ডিয়াতে যদি দেখি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। Option A is the correct answer according to options. তাহলে রেপো রেট জিনিসটা কি স্যার? দেখো, রেপো রেট মানে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অন্যান্য যে সমস্ত বাণিজ্যিক বা অন্যান্য ব্যাংকগুলোকে যে সুদের হারে ঋণ প্রদান করে তার যে হার, সেইটাকে আমরা রেপো রেট বলছি। আরেকটা হয় দেখবে রিভার্স রেপো রেট। তাহলে রিভার্স রেপো রেটটা কি স্যার? না, অন্যান্য ওই যে ব্যাংকগুলো রয়েছে তারা যখন আরবিআই কে বলবে যে আমি আপনাদের কাছে টাকা রাখছি, আমাকেও কিছু সুদ দিন, তাহলে যে সুদের হারে যে রেটটা, রেট অফ ইন্টারেস্ট নিচ্ছে সেটা হচ্ছে রিভার্স রেপো রেট, মানে রেপো রেটের ঠিক উল্টোটা। তো এই কনসেপ্টটা কিন্তু তোমাদের পরীক্ষাতে অনেকবার জিজ্ঞেস করে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোষের শক্তিঘর বলা হয় কাকে? তো কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, power house of the cell. Option C is the correct answer. অপশনে দেখো রয়েছে লাইসোজোম, অপশনে দেখো রয়েছে লাইসোজোম। লাইসোজোম কি না, এটা হচ্ছে অতিরিক্ত বা জীর্ণ কোষে যে সমস্ত সেই কোষগুলোকে ভেঙে ফেলার জন্য কাজে লাগে, মানে ডিগ্রেডেশন করে দেয় এবং আক্রমণকারী বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি, তো এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞেস করে। চলো নেক্সট কোয়েশ্চেন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড নিচের কোনটিকে বলা হয়? ভিটামিন, হরমোন, স্টেরয়েড, উৎসেচক। The correct answer here হয়ে যাবে অপশন এ, ভিটামিনকে বলা হয় অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। তো এখানে স্পেলিংগুলো তোমরা একটু প্লিজ কোঅপারেট করবে এখানে অ্যাসিড স্পেলিংটা, ওকে? তো প্রত্যেকে একটু ভালো করে এগুলো দেখে নাও। এনিওয়ে চলো নেক্সট, ভিটামিন আবিষ্কার করেন কে? ভিটামিন আবিষ্কার করেন সি ফ্রাঙ্ক এবং হরমোন আবিষ্কার করেন বেলিস এবং আর্নেস্ট উনিশশো দুই সালে। পরবর্তী কোয়েশ্চেন, কিলো ওয়াট আওয়ার কিসের একক? K W H. সঠিক উত্তরটা হয়ে যাবে শক্তি, option C is the correct answer. Next দেখো, ক্ষমতার একক ওয়াট, বলের একক নিউটন এবং নিউটনের নিউটন তো বলের এসআই একক, সিজিএস একক হলে ডাইন হয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভিনিগার এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হয়ে যাবে ভিনিগারের রাসায়নিক নাম কোনটা হবে?
ভিনিগারের রাসায়নিক নাম লঘু acetic acid. Option B is the correct answer. তো বিভিন্ন রাসায়নিক নাম এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে যৌগের, তো সেই লিস্ট একটু দেখে নাও প্রত্যেকের বিভিন্ন যৌগের রাসায়নিক নাম এবং তার রাসায়নিক সংকেত। দেখো খাদ্য লবণ, এটা অনেক সময় পরীক্ষায় আসে। খাদ্য লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং N A C L হচ্ছে এর রাসায়নিক সংকেত। নেক্সট দেখো কলিচুন, কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে calcium hydroxide, C A O H two এর রাসায়নিক সংকেত। তো প্রত্যেকে এই বিষয়টা নোট ডাউন করবে, রাসায়নিক নাম এবং রাসায়নিক সংকেত যৌগগুলোর, এইটা কিন্তু পরীক্ষাতে তোমাদের মাস্ট আসে। দেখো কাপড় কাচা সোডা, এর রাসায়নিক নাম হচ্ছে sodium carbonate, N A two C O three যার হচ্ছে রাসায়নিক formula. Caustic soda sodium hydroxide, N A O H যার রাসায়নিক সংকেত, এবং ফটকারি শোধক potassium aluminium sulphate K two S O four এটা হচ্ছে এর রাসায়নিক সংকেত। নেক্সট দেখো বেকিং পাউডার, বহুবার পরীক্ষাতে এসেছে, খুব ইম্পর্টেন্ট। সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে এর রাসায়নিক নাম এবং N A H C O three হচ্ছে রাসায়নিক সংকেত। কার্বলিক অ্যাসিডকে ফেনল বলা হয়, রাসায়নিক নাম C six H five O H যার রাসায়নিক সংকেত। দার্শনিকের উল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকে নোট ডাউন করো। জিঙ্ক অক্সাইডকে বলা হয় জেড এন ও যার রাসায়নিক সংকেত। এই রাসায়নিক সংকেত থেকেও ডাইরেক্ট কোশ্চেন হয়। ওকে, মার্বেল পাথর ক্যালসিয়াম কার্বনেট সিওসি থ্রি। ভারী জল এবং জল, এই দুটো পয়েন্টও তোমাদের ইম্পর্টেন্ট। ভারী জল বা ডি টু ও যার রাসায়নিক সংকেত ডয়টেরিয়াম অক্সাইড বলা হয়, এবং ডাইহাইড্রোজেন মনোক্সাইড হচ্ছে জলের রাসায়নিক নাম, যেটা হচ্ছে এইচ টু ও হচ্ছে রাসায়নিক সংকেত। তো প্রত্যেকটা পয়েন্ট যেগুলো তোমাদের প্রোভাইড করলাম আগের স্লাইডটায় এবং এই স্লাইডটায় মাস্ট ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট, নীরজ চোপড়া নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে জ্যাভলিন থ্রো। তো আগের দিন তোমাদের বলেছিলাম নীরজ চোপড়া যে জ্যাভলিন থ্রোটা করেছিলেন দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে, দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে সেই যে লেন্থটা কত ছিল, ডিস্টেন্সটা কত ছিল, এটা আমাকে কমেন্ট করে রাইট now dear student প্রত্যেকে জানাও তোমরা। ওকে, এইটটি সেভেন পয়েন্ট তোমাদের বলে দিচ্ছি, সামথিং কিছু একটা হবে, এক্স্যাক্টলি তোমরা জানাও, কারণ আগের দিনে ক্লাসে আমরা কিন্তু করিয়েছি। পরবর্তী প্রশ্ন, কামাখ্যা মন্দিরটি নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ, আসামের গুয়াহাটিতে অবস্থিত কামাখ্যা টেম্পল। দেখো কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় বিশাল মেলা হয়, অম্বুবাচী মেলা আসামে, তো যেটাকে আমরা নর্থ ইস্টের কুম্ভ মেলা বলে থাকি অনেক সময়, তো সেটা হয়ে যাবে। তো option A is the correct answer. তো যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে আমরা কোশ্চেন করছি, দেখো এখানে মানে এটা যদি ওয়েস্ট বেঙ্গলের নয়, বিভিন্ন মন্দির যেগুলো পশ্চিম বাংলায় অবস্থিত সেগুলো একটু দেখে নাও, প্রত্যেকে এগুলো পরীক্ষাতে জিজ্ঞেস করে। যেরকম তারকেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তারকেশ্বরে অবস্থিত, ঠিক আছে। আর একটা দেখো মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যেটা মায়াপুরে অবস্থিত। কালীঘাট মন্দির কলকাতায় অবস্থিত। মদন মোহন মন্দির, এই মদন মোহন মন্দিরটা পরীক্ষায় বহুবার আসে, কোচবিহার জেলায় অবস্থিত। মা তারা মন্দির তারাপীঠে অবস্থিত। কঙ্কালীতলা মন্দির বীরভূম জেলায় অবস্থিত। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতাতে অবস্থিত। চলো পরবর্তী প্রশ্ন, লোকনৃত্য ঘুমার কোন রাজ্যে দেখা যায়? লোকনৃত্য ঘুমার দেখা যায় রাজস্থানে, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তো বিভিন্ন লোকনৃত্য সম্পর্কে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন হতেই পারে, কারণ এগুলো প্রশ্ন পরীক্ষায় বিগত বছরে বিভিন্ন যে ডিস্ট্রিক্ট সেখানে কিন্তু হয়েছে, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি জায়গায়। তো দেখে নাও একটু, রাজস্থানে গাঙ্গি গাঙ্গর, চক্রি এবং ঘুমার দেখা যায়। মহারাষ্ট্রের তামাশা এবং লাবণী ইম্পর্টেন্ট দেখা যায়। তো অনেকগুলো লোকনৃত্য, বাট সব থেকে ইম্পর্টেন্ট গুলো দিয়েছি যেগুলো পরীক্ষায় আসে। পাঞ্জাবে গিদ্দা, ভাংরা, ধামান, ডাফ, ওকে। গুজরাটের গরবা, ডান্ডিয়া রাস, বাবাই, টিপ্পানি। চলো নেক্সট স্লাইড দেখে নাও পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো স্ট্যাটিক জিকে ক্রস করে আমরা চলে এলাম এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন। সঠিক উত্তরটা হয়ে যাবে গৌতম গম্ভীরকে ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে নিয়োগ করা হয়েছে, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশ অলিম্পিকের জন্য ভারতের সেপডে মিশন বা চেপডে মিশন কাকে বেছে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে গগন নারাংকে বেছে নেওয়া হয়েছে, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ভারত ও রাশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যিক হান্ড্রেড বিলিয়ন ডলারের উন্নীত করতে সম্মত হয়েছে কোন বছর পর্যন্ত? তো till the year of two thousand thirty Bharat এবং রাশিয়ার একটা দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে বাণিজ্যিক উন্নয়নের বিষয়ে একশো বিলিয়ন ডলারের। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি সংবাদে দেখা সেন্টিনেল পারমাণবিক ক্ষেপণাস্ত্র কোন দেশ তৈরি করেছে? তো সেন্টিনেল অ্যাটমিক ক্ষেপণাস্ত্র এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ক্ষেপণাস্ত্র, যেটা সেন্টিনেল ডেটা সেন্টিনেল নিয়ে হয়। তো সেন্টিনেল ডেটা অনেক সময় হয় তোমাদের স্যাটেলাইট ইমেজে, তাই সেটা চলে এলো আমার মুখ দিয়ে ডেটা কথাটা। ওকে, তো সঠিক উত্তর হবে এখানে কি? মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এরপরে রুরাল ডেভেলপমেন্ট থেকে আমরা কোয়েশ্চেন দেখব, কোন বছর স্বচ্ছ ভারত মিশনে গ্রামীণ দ্বিতীয় পর্বের সূচনা হয়? উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ নাকি বাইশ তেইশ? তো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের দু হাজার কুড়ি একুশ সালে ভারতের স্বচ্ছ ভারত মিশন প্রকল্প যেটা দ্বিতীয় পর্বের সূচনা হয়, অর্থাৎ টু পয়েন্ট ও সূচনা হয়। দেখো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা অক্টোবর দু হাজার চোদ্দ সালে এই স্বচ্ছ ভারত মিশন চালু করেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দেশের কন্যা শিশু উন্নয়নের জন্য একটি প্রকল্প? So the correct answer will be Pradhan Mantri Sukanya Samriddhi Yojana, option C হবে সঠিক উত্তর। দেখো প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনা দু হাজার পনেরো সালের বাইশ জানুয়ারি চালু হয়। তো কোন সালে প্রকল্পটি চালু হয়? এই ধরনের সেন্ট্রাল যে সমস্ত স্কিম বা স্টেট স্কিম এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট কোয়েশ্চেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কিসের সাথে সম্পর্কিত? তো এটা আমরা প্রত্যেকে জানি, উজালা যোজনা বা উজ্জ্বলা যোজনা এটা এলপিজি কানেকশনের সাথে যুক্ত।
Liquefied petroleum gas. দেখো পয়লা মে দু হাজার ষোলো সালে এই প্রধানমন্ত্রী উজালা যোজনা স্কিম চালু হয় উত্তরপ্রদেশের বালিয়া থেকে ফার্স্ট। ধোঁয়াবিহীন রান্না এবং মহিলাদের জীবনকে স্বাস্থ্যকর ও উন্নত করার জন্য একটা অন্যতম প্রয়াস হলো এই পিএমইউওয়াই প্রজেক্ট। এই প্রকল্পের মাধ্যমে বিপিএল অন্তর্ভুক্ত মহিলাদের বিনামূল্যে এলপিজি কানেকশন প্রদান করা হয়, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন, সংসদ আদর্শ গ্রাম যোজনা কবে চালু হয়? খুব ভালো কোয়েশ্চেন। এই সংসদ আদর্শ গ্রামের উদ্দেশ্য কি না দু হাজার উনিশ সাল পর্যন্ত ছিল যে প্রত্যেকটি সংসদ বা এমপি তিনটে করে গ্রামের উন্নয়নের বিষয়ে তদারকি করবে, উন্নয়ন বিষয়ক চিন্তা ভাবনা করবে এবং গ্রামগুলোকে উন্নত করার চেষ্টা করবে, যেটা দু হাজার চোদ্দ সালে চালু হয়েছিল। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল স্কিম কোন মন্ত্রকের আওতাভুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে মিড ডে মিল স্কিম কোন মন্ত্রকের আওতাভুক্ত? তো এটা হয়ে যাবে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়। Option A is the correct answer. Mid day meal scheme সম্পর্কে একটু দেখে নাও। উনিশশো পঁচানব্বই সালে সারা ভারত জুড়ে এই মিড ডে মিল স্কিম চালু হয়। মিড ডে মিল স্কিমটি দু হাজার তেরো সালে খাদ্য নিরাপত্তা আইনের আওতায় চলে এসেছে এবং এই স্কিমের মেন যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে শিক্ষার্থীদের তালিকাভুক্ত বাড়ানো, বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতির হার বাড়ানো এবং স্কুলে যেতে অনিচ্ছুক শিক্ষার্থীদের দৃষ্টি বা অ্যাটেনশন আকর্ষণ করা। এই ছিল মিড ডে মিল স্কিমের উদ্দেশ্য। তো আজকের ক্লাসের বাছাই করা সেরা প্রশ্নোত্তরগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। This is the end of the class. আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ক্লাসে, তার জন্য অবশ্যই আমাদের Exam Bangla ইউটিউব চ্যানেলটি ফলো করো। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।